নমস্কার, গদ্যে আমি মৈত্রেয়ী। বাতাসে ভাসছে মৃত্যুর আজ ৩য় ভাগ। আগে গল্প পড়ার একটা অদম্য ইচ্ছা, একটা আকর্ষণ অনুভব করতাম। ছোটোবেলায় যেদিন থেকে বই পড়তে শিখেছি সেদিন থেকে আমার চারিদিকে ঘরের মধ্যে কোনো বই যদি দেখতে পেতাম সেই বই পড়তে শুরু করতাম। বেশ অনেক ছোটোবেলা থেকেই বই পড়া শুরু করেছি মনে আছে। আমাদের বাড়িতে আনন্দমেলা আসতো, শুকতারা আসতো, পরবর্তীকালে আমার বোনের জন্য চাঁদমামাও আসতো। যাই হোক, যতদূর মনে আছে আমরা, মানে আমি আর আমার দাদা, আমার দাদা আমার থেকে ১ বছরের বড় ছিল। ও বই পড়তো, গল্পের বই পড়তো, পড়ার বই পড়তো। আর আমি পড়ার বইয়ের থেকে গল্পের বই বেশি পড়তে পারতাম, পড়তে ভালোবাসতাম। এই বইগুলোর নতুন সংস্করণ আসতো। এছাড়াও বড়দের কিছু গল্পের বই আমাদের বাড়ি ছিল, আসতো নিয়মিত। যেমন দেশ পত্রিকা আসতো, সানন্দা, মনোরমা আসতো। এছাড়াও বাবা পূজাবার্ষিকীর সংখ্যাগুলো আনতেন এবং সেগুলো নতুন ছিল। পূজাবার্ষিকীগুলো যতদূর আমার ধারণা বেশিরভাগ সময় পুরানো হতো। আমি শুকতারা, আনন্দমেলা ছাড়াও ওই সমস্ত বইগুলো পড়তাম, পূজাবার্ষিকীর বইগুলো, যেগুলো বড়দের ছিল। ছোটদের পূজাবার্ষিকীও আসতো, সেগুলোও পড়তাম, কিন্তু বড়দের পূজাবার্ষিকীর বইগুলো বা সানন্দা, তারপরে মনোরমা, আনন্দলোক মাঝে মাঝে আসতো, পুরানো যদিও বা আনন্দলোকটা হতো, সেগুলোও পড়তাম। আমি সেগুলোর সব গল্প পড়তাম না, সব কিছু পড়তেও হয়তো পারতাম না, কিন্তু সেই বইগুলো পড়ার আমার আগ্রহ অত্যন্ত বেশি ছিল। আমার দাদার মধ্যেও সেই সমস্ত বই পড়ার আগ্রহ দেখতাম। ও লাইব্রেরি থেকেও বই নিয়ে আসতো বা বন্ধুদের থেকে চেয়ে বই নিয়ে আসতো, গোয়েন্দা গল্পের বই, ভূতের গল্প, এই ধরনের কিছু বই।
আজ ভোরবেলা ঘুম ভেঙে গেল। রোজই ভোরবেলা ঘুম ভেঙে যায়, কারণ ভোরবেলা আমার স্কুল থাকে। আমি একটা স্কুলে পড়াই। তবে আজ ঘুম ভাঙল স্বপ্ন দেখে। এই স্বপ্নটা সবসময় দেখি বিগত 5 বছর ধরে। একই রকম স্বপ্ন, বিভিন্নভাবে বিভিন্ন তার গল্পের আঙ্গিক, বিভিন্ন গল্পের আঙ্গিকে এই স্বপ্ন দেখা চলে। এই স্বপ্ন আমাকে অন্য পৃথিবীতে নিয়ে যায়, যে পৃথিবীটা এই বাস্তবের পৃথিবী থেকে, এই পার্থিব পৃথিবী থেকে অনেকটা আলাদা। এই স্বপ্নটা আমাকে ভাসিয়ে দেয় কোথায়? আমার ছোটবেলা ছাড়িয়ে, আমার গল্পের বই পড়া ছাড়িয়ে। আমি যে ভীষণ রকম একলা, আমার বেঁচে থাকাটা যে ভীষণ রকমের আশাহীন, এক শূন্যতায় বিরাজ করছে আমার জীবন। প্রতিদিন, প্রতি মুহূর্তে বুঝতে পারি এই 5 বছর ধরে আমার জীবন এতটাই বদলে গেছে। তবে এই যে আমি বেঁচে আছি, এই ছন্দ, বেঁচে থাকার ছন্দ, এই ছন্দেই আমি বেঁচে আছি। আমার এই রোজকার চলার ছন্দে অসংখ্যবার ছন্দপতন ঘটে, আর আমি বুঝতে পারি আমার জীবনের মূল যে ছন্দ তা 5 বছর আগেই কেটে গেছে। আমি ছন্দহীনভাবে হেঁটে চলেছি এক মরুভূমির পথে, যেখানে এক ফোঁটা জল নেই। ওই মরুভূমিতে আমি ভেসে চলেছি। অনন্ত হেঁটে চলা, অনন্ত ভেসে চলা। আমার মনের বেশিরভাগটাই শোকে অন্ধকারাচ্ছন্ন হয়ে রয়েছে। সে অন্ধকার আমার বেশিরভাগ ছবিতে, অর্থাৎ আমার আঁকা ছবিতে প্রতিফলিত হয়ে যায়, আমার লেখাতেও প্রতিফলিত হয়ে যায়।
কিন্তু আমার মনের সব দিকটাই যে আমার শোকে ছেয়ে যাওয়া অন্ধকারাময় নয়, কোনো এক অংশে যে আলো আছে আজও, আমি সেই আলোকে আমার ছবিতে, আমার লেখাতে তুলে ধরার চেষ্টা করছি অনেক এফোর্ট দিয়ে। সেজন্য হয়তো প্রতিটা ছবি মনে হয় দেখে যেন গাছের তলায় ঝরে পড়ে থাকা শুকনো পাতার স্তূপ, যেখানে প্রাণের কোনো চিহ্ন নেই, বহুকাল আগে প্রাণ ছেড়ে চলে গেছে, মলিনতায় ভরে গেছে, ধুলোয় ছেয়ে গেছে শুকনো পাতাগুলোর এপিঠ ওপিঠ। আধো আলো অন্ধকার ঘরে বসে সেই ছবি, সেই লেখা আমার মনে ভেসে ভেসে আসে। একলা অন্ধকার ঘরে বসে মনে হয় আমার মনটাও অন্ধকার, এক বুক অন্ধকারময় আমার মনটা, যেখানে কোনো আগ্রহ নেই কিছু পড়ার, কিছু করার, শুধু একলা একলা বসে থাকা। কিন্তু এও ঠিক, আমি যখন একলা ঘরে বসে থাকি, দিনের বেলা হোক বা সন্ধেবেলা কিংবা রাত্রিবেলা, তখন বৃষ্টি পড়ার শব্দ শুনতে ভালো লাগে, বৃষ্টি পড়া দেখতে ভালো লাগে, বৃষ্টিগুলো কেমন করে ঝরে পড়ছে সেই দেখতে দেখতে আমার মধ্যে এক ভালো লাগা সৃষ্টি হয়। এই বৃষ্টির শব্দ, এই বৃষ্টির ফোঁটা ঝরে পড়া, এ সমস্ত কিছু আমাকে একলা একলা ভাবতে দেয় না, একলা একলা থাকতে দেয় না। তখন মনে হয় আমার জীবনে তো ভালো লাগা আছে, সেই ভালো লাগা আনন্দ হয়ে ছড়িয়ে পড়ে আমার সারাটা মনে, সারাটা শরীরে।
মনে হয় এত আনন্দ আছে এই বেঁচে থাকায়। বৃষ্টির শব্দে মনের মধ্যে প্রাণের সঞ্চার করে দেয়, আমার প্রাণের মধ্যে ছড়িয়ে দেয় এক আশ্চর্য আনন্দ। কেন এত আনন্দ হয় বৃষ্টি ঝরা দিনে, বৃষ্টি ঝরা রাতে? বৃষ্টি প্রত্যক্ষ করতে করতে কেন এত আনন্দ হয়? যেন আমার আপন প্রাণের সমস্ত অনুভূতি বৃষ্টিকে বলা যায়, নিজের মনটাকে বৃষ্টির কাছে মেলে ধরা যায়, আনন্দ মেলে ধরা যায়, দুঃখ মেলে ধরা যায়, সব যেন বৃষ্টি বোঝে। আমার আনন্দকে বাড়িয়ে দেয়, আমার দুঃখকে ধুয়ে দেয়। পরের অংশ নিয়ে শিগগির ফিরছি। ভালো থাকার চেষ্টায় আছি। আজকের মতো বিদায়।